এই অজপাড়া গায়ে আমি কোথায় খুঁজবো তার বাসা? কাউকে তো দেখছি। ওই যে ওখানে একটা লোক আছে, চল তো যাই। এক্সকিউজ মি ভাইয়া,
হ আপা, কোন?
এখানে কাবির সিং এর বাসা কোনটা?
ও কাবির সিং সাথে আপনার কি দরকার?
ও বাপরে, একটুখানি আপনি করে কথা বলছে আর এখন মুখে মুখে তর্ক করছে। এই তোর সাথে বলতে হবে কেন রে, কে তুই?
আরে আমার সাথে বলেন, কোনো সমস্যা নাই তো।
বলা যাবে না, বাসাটা কোন দিকে এটা বলতে পারলে বল।
আরে আপা, আমি তো কাবির সিং, এই জন্য তো বলছি, যা বলার আমাকে বলুন।
কি? এই দেখছিস, ও নাকি কাবির। কাবির সিং হচ্ছে শহরের নাম্বার 1 বিজনেসম্যান, আর তুই নাকি কাবির? তোর গেট আপ দেখেছিস? আচ্ছা ঠিক আছে, যেহেতু তুই জানতেই চাচ্ছিস তোকে জানিয়ে দিই, কাবির সিং হচ্ছে আমার উডবি হাজবেন্ড, মানে ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। বাংলায় বললাম কারণ তুই তো আবার ইংলিশ বুঝবি না।
এই থামেন, আমার কথাটা আগে শোনেন, তারপরে কথা বলেন। আপনি যার কথা বলছেন যে শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান কাবির সিং, আমি সেই কাবির সিং, বুঝছেন?
কি তুই কাবির? মানে মানে আমার বাবা তোর মতো একটা খ্যাত গ্রামের চাষা বসা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে?
কিরে শুভ্রা, এরকম একটা চাষা ছেলের সাথে তোর বাবা বিয়ে ঠিক করছে?
আমিও তো সেটাই ভাবছি, আমার বাবার মনে হয় মাথাটাই খারাপ হয়ে গেছে, এরকম চাষা ভুষা খ্যাত একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। মাথা যদি ঠিকই থাকতো তাহলে বাবা কখনো এরকম একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করতো? আর দেখ আমাকে কি ওয়েস্টার্ন রেখে সংসার দিয়ে পাঠিয়েছে। এখন বুঝতে পারছি আমাকে কেন বাবা শাড়ি পরে আসতে বলেছে। আসলে এ তো খ্যাত, খ্যাতরা কি আর স্টাইল বোঝে নাকি? এজন্যই আমার বাবা আমাকে এই ধরনের ড্রেস পরে পাঠিয়েছে। এই তুই কি বুঝতে পারছিস না? আচ্ছা তোর কি চোখ ছিল না? আমি না হয় বাবাকে বিশ্বাস করে বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু তুই তুই তো আমার ছবি দেখেছিলি, দেখে তোর মনে হয়নি যে আমার তোর সাথে যায় না?
আরে ম্যাডাম শোনেন, এই যে কাজ দেখতেছেন এটা আমারই কাজ। আরে ম্যাডাম, আমি নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। আর এই দুটো গরু দেখছেন না, এই দুটো গরু আমার নিজেরই গরু, তাই আমি এই জায়গায় এগুলো করতেছি।
আসলে ও হয়েছে কি, একটু ভুল বোঝাবুঝি হয়েছে, না বুঝে বলে ফেলেছি। চলুন না আমরা আপনাদের বাসায় গিয়ে কথা বলি।
এতক্ষণ তো খুব বড় বড় কথা বলছিলেন তাই না? আমি গরিব, আমি খ্যাত, আমি একটা রাখাল। আসলে আমি রাখাল। খুব বড় কথা কই ফেললেন না, আমি রাখাল, আমি গরিব, আমি খ্যাত। আচ্ছা, আমার জায়গায় যদি রাখালও থাকতো তাহলে সমস্যা হইতো কি? রাখালরা কি মানুষ না? আপনি কেমনে পারেন না, কেমনে পারেন একটা মানুষকে ছোট করে দেখতে, তার পোশাক দেখে বিবেচনা করতে কেমনে পারেন? একটা মানুষ কি তার নিজের স্বাধীন চলতে পারে না? সে নিজে কখন কি করবে সেটা কি তার ইচ্ছে ধারণা নাই? আপনার বাবা আপনাকে লেখাপড়া ঠিকই শিখিয়েছে, কিন্তু আপনাকে না পারিবারিক শিক্ষা দিতে পারে নাই, যার কারণে আজকে আপনারা এগুলো করতেছেন। আপনারা আমার কাজ দেখে আমাকে বিবেচনা করে ফেললেন যে আমি গরিব, আমি খ্যাত, আমি চাষা। আর একটা কথা, আমার যা টাকা আছে না, তা যদি আপনার 14 পুরুষও সারা জীবনে বসে পড়ে খাই, তা আমার টাকার এক ইঞ্চি পরিমাণ কম হবে না। খুব বড় কথা কয়ে ফেললেন না আমি চাষা। হ, আমি চাষা, আর আমি চাষাই থাকবো। তবে আপনার মতো মেয়েকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। ভাগ্যেশ, আপনার বাবা আমার সম্পর্কে আপনাকে পুরোটা না জানিয়ে আপনার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে, না হলে তো আমি জানতেই পারতাম না যে আপনি এত অসভ্য একটা মেয়ে। আমি আপনার বাবাকে ফোন করে এক্ষুনি সব জানাচ্ছি।
না না, আমার বাবাকে বলবেন না প্লিজ, আমার বাবা জানতে পারলে আমাকে অনেক বকাঝকা করবে। আপনি আমার বাবাকে বলবেন না, আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে। চলেন না সবকিছু আমরা নতুন করে শুরু।
এই থামেন, আপনি এতক্ষণ যে ব্যবহারটা আমার সাথে করলেন, এখনো আপনার মনে হয় যে আমি আপনার সাথে কথা বলতে ইন্টারেস্ট? আমি আপনাকে আমার বাসায় নিয়ে যাব, সেটা কখনোই সম্ভব না। যাকগে, অনেক কথা হয়েছে, আর কোনো কথা শুনতে চাই না আমি। আপনার মতো অসভ্য মেয়েকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। আপনি কেন আসতে পারেন, যান।